নিজের বিবাহিতা স্ত্রীকে কেউ যদি মায়ের মতো তুলনা করে, মায়ের সাথে তুলনা করে, অথবা মায়ের কোনো অঙ্গের সাথে নিজের স্ত্রীর কোনো অঙ্গকে যদি তুলনা করে, ইসলামী শরিয়াতে এই বিষয়টিকে জেহার বলা হয়েছে। পবিত্র কোরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাদালায় বলেছেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লা আল্লাঈ ওয়ালাদনাহুম। পবিত্র কোরআনের এই আয়াতে জেহারের এই স্পষ্ট বিষয়টি প্রস্ফুটিত হয়েছে এবং আলোচিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এও এই বিষয়টি আলোচিত হয়েছে। জেহার শরীয়তে বলা হয়েছে, কোনো পুরুষ যদি, বিবাহিত পুরুষ যদি তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে, মায়ের কোনো অঙ্গের সাথে তুলনা করে, হারাম হওয়ার দৃষ্টিকোণ থেকে, যেমনটি কেউ যদি বলে যে তুমি আমার মায়ের পিঠের মতো, হারাম, বা তুমি আমার মায়ের অমুক অঙ্গের মতো, তো এইভাবে উদ্দেশ্য হলো তালাক দেওয়া, স্ত্রী হারাম করা। এই উদ্দেশ্যে যদি বলে কোনো স্বামী কোনো স্ত্রীকে, তাহলে সেটাকে জেহার বলা হয়েছে। তবে যে বিষয়টি বর্তমানে ভাইরাল হয়েছে, আলোচিত হচ্ছে সমস্ত মিডিয়াতে, এই বিষয়টি নিয়ে খুব তোলপাড় চলছে, সেই বিষয়টি হলো সাম্প্রতিক একজন মিডিয়া কর্মী তিনি তার স্ত্রীকে নিজের মমতাময়ী মায়ের মতো বলে তিনি অভিব্যক্তি পেশ করেছেন। তো মৌলিক বিষয় হলো যে আসলে কেউ যদি নিজের স্ত্রীকে মায়ের মতো বলে, মায়ের কোনো অঙ্গের মতো বলে, কোনো অঙ্গকে অঙ্গের মতো বলে, তাহলেই কি তার স্ত্রী তালাক হয়ে যাবে কিনা? সম্মানিত সুধী, কেউ যদি তার স্ত্রীকে কেবলমাত্র মায়ের মতো বলে অথবা মায়ের অঙ্গের সাথে তুলনা করে, এর দ্বারাই স্ত্রী তালাক হয়ে যায় না। কারণ এই বিষয়টিতে দুটি উদ্দেশ্য হতে পারে। একটি উদ্দেশ্য হলো যে মা যেরকম হারাম অথবা অন্য কোনো মা হারাম, বোন অথবা মেয়ে, এরা যেরকম হারাম, স্থায়ীভাবে হারাম, উদ্দেশ্য হলো স্ত্রীকেও সেভাবে হারাম করা, হারাম সাব্যস্ত করা, তালাক দেওয়া। তারপরেও এটা তালাক হয় না। শরীয়তে এটাকে জেহার বলা হয়েছে। স্থায়ী তালাক নয়, স্থায়ী নিষেধাজ্ঞা আসে না, বরং অস্থায়ীভাবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্পর্শ করা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক করাটা হারাম হয়ে যায়। কিন্তু কেউ যদি এই সেন্সে বলে যে আমার স্ত্রী আমার মায়ের মতো, কেমন? মা যেমনটি আমার জন্য মমতাময়ী, আমাকে সেবা যত্ন করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে, আমার খেয়াল রেখেছে, এই দৃষ্টিকোণ থেকে আমার স্ত্রীও আমার সেই মায়ের মতো আমার প্রতি যত্নশীল, আমার আমার জন্য খেদমত করে, আমার জন্য এত কষ্ট করে, আমাকে সুন্দরভাবে পরিপাটিভাবে আগলে রাখে, তাহলে এই দ্বিতীয় যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যে একজন স্বামী আরেকজন স্ত্রীর যদি এই উদ্দেশ্যে বলে, তাহলে সেই বিষয় স্ত্রী হারাম হবে না, তালাক হবে না। এবং কেউ যদি স্ত্রী হারাম করার উদ্দেশ্যে, তালাক দেওয়ার উদ্দেশ্যে মায়ের কোনো অঙ্গ বা মায়ের সাথে যদি তুলনা করে, এটাকে জেহার বলা হয়েছে। জেহার হলো সাময়িকভাবে হারাম বা সাময়িকভাবে তার স্ত্রী তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। তবে পবিত্র কোরআনুল কারীমে সূরা তাহরিমের এরপরে আরেকটি আয়াতে তারা আল্লাহ তাআলা বলেছেন, এই জেহার এর কাফফারা হিসেবে তিনটি পদ্ধতির কথা কোরআনে এসেছে। যদি ওই ব্যক্তি গোলাম আজাদ করতে পারে, তাহলে তার একটি গোলাম আজাদ করে দিতে হবে। গোলাম আজাদ করে দিলে তার এই জেহারের কাফফারা হয়ে যাবে। সে যে তার হালাল স্ত্রীকে হারাম মায়ের সাথে অথবা কোনো হারাম নারীর সাথে তুলনা করলো, এজন্য তাকে এই কাফফারা আদায় করতে হবে। যদি গোলাম আজাদ করার সুযোগ না থাকে, এখন যেহেতু সেই গোলাম আজাদ করার সুযোগ নেই, প্রথা নেই, তাহলে এই জন্য ওই স্বামীকে স্ত্রী স্ত্রী স্পর্শ করার আগে অবশ্য অবশ্যই তাকে লাগাতার তাকে দুই মাস পর্যন্ত রোজা রাখতে হবে। সিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, কোরআনের ভাষ্য মতে দুই মাস লাগাতার তার জন্য রোজা পালন করতে হবে। এই দুই মাস রোজা শেষ করার আগে সে স্পর্শ করতে পারবে না, জেমা করতে পারবে না, স্ত্রী সহবাস করতে পারবে না। এখন কারোর জন্য যদি এই দুই মাস রোজা রাখারও সুযোগ না থাকে, তাহলে অবশ্যই ষাট জন অসহায় দুস্থ মিসকিনকে খাবার দিতে হবে, খাবার খাওয়াতে হবে। এই তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে কাফফারা আদায়ের পরেই ওই স্বামীর জন্য স্ত্রী বৈধ হবে, নইলে ওই স্ত্রী হারাম হয়ে যায়। তো এই যে জেহারের যে বিষয়টি, সেই জেহারের বিষয়টি স্থায়ী তালাক নয়, এটি একটি অস্থায়ী নিষেধাজ্ঞা। জেহারের কাফফারা আদায়ের মাধ্যমে সেই নিষেধাজ্ঞা উঠে যায়, আবার সেই স্ত্রী স্বামীর জন্য হালাল হয়ে যায়। তবে সাম্প্রতিক যে বিষয়টি বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে আলোচিত হচ্ছে, সেই ভদ্রলোক যদি তার স্ত্রীকে তার মায়ের মতো মমতাময়ী, তার মায়ের মতো সেবা যত্ন করে এই সেন্সে মায়ের সাথে তুলনা করে থাকেন, তাহলে তার স্ত্রী কোনো সময় তার জন্য হারাম হবে না, তালাক হবে না।